আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত বহু শক্তিশালী জাতি পৃথিবীতে প্রেরণ করেছেন। যেমন নূহ আলাইহিস সালামের জাতি, ইব্রাহিম আলাইহিস সালামের জাতি, মুসা আলাইহিস সালামের জাতি, ইউনুস আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামের জাতি এবং সর্বশেষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতি। এইসব জাতির মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল আদ, সামুদ ও আমালিকা, এই তিনটি জাতি। আজকের ভিডিওর প্রথম পর্বে আমরা আদ জাতির শেষ পরিণতি সম্পর্কে জানব, তাই ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন আমাদের সাথে। পবিত্র কোরআনে বর্ণিত ঐতিহাসিক একটি জাতি আদ জাতি। ধারণা করা হয় এদের যুগ ছিল ঈসা আলাইহিস সালামের প্রায় 2000 বছর আগে। কোরআনে এদের নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের পরবর্তী সম্প্রদায় বলে উল্লেখ করে নূহ আলাইহিস সালামের প্রতিনিধি হিসেবে গণ্য করা হয়েছে। আদ সম্প্রদায়ের বসবাসের কেন্দ্রস্থল ছিল আহকাফ অঞ্চল। এটা হাজারামাউতের উত্তরে অবস্থিত ছিল। এর ভৌগোলিক অবস্থান এমন, এর পূর্বে ওমান, দক্ষিণে হাজারামাউত এবং উত্তরে রোবল খালি। কিন্তু বর্তমানে এখানে বালুর স্তূপ ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। আর কোনো কোনো ইতিহাসবিদ মনে করেন তাদের বসবাস এলাকা আরবের সর্বোৎকৃষ্ট অংশ হাজারামাউত ও ইয়েমেনে পারস্য উপসাগরের তীরে ইরাকের সীমানা পর্যন্ত বিস্তৃত ছিল। ইয়েমেন ছিল তাদের রাজধানী। ধর্মীয় দিক থেকে এরা ছিল মূর্তি পূজক। মূর্তি নির্মাণে তারা ছিল বেশ দক্ষ ও অভিজ্ঞ। আদ সম্প্রদায় তাদের রাজত্বের প্রতাপ ও দাপট, দৈহিক শক্তিমত্তা ও ক্ষমতার অহংকারে এতটাই মত্ত হয়ে পড়েছিল যে তারা একমাত্র মাবুদ আল্লাহ তাআলাকে একেবারেই ভুলে বসেছিল এবং বেশ দাপটের সঙ্গে আল্লাহর নাফরমানি ও শিরকে লিপ্ত ছিল। মহান আল্লাহ তাদের এই পথ থেকে ফিরিয়ে আনতে হুদ আলাইহিস সালামকে নবী করে পাঠালেন। তিনি ছিলেন আদ সম্প্রদায়ের সবচেয়ে সম্মানিত শাখা খুলুতার সদস্য। হুদ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে আল্লাহ তাআলার একত্ব ও তার ইবাদতের প্রতি আহ্বান জানালেন, মানুষের প্রতি জুলুম করতে নিষেধ করলেন। কিন্তু আদ জাতি তার কথায় মোটেই কান দিলেন না। তাকে কঠোরভাবে মিথ্যা প্রতিপন্ন করল এবং উদ্যত গর্বের সঙ্গে বলল, আমাদের চেয়ে অধিক শক্তিশালী আর কে আছে? আজ গোটা পৃথিবীতে আমাদের চেয়ে অধিক প্রতাপ ও ক্ষমতার অধিকারী আর কে আছে? কিন্তু হুদ আলাইহিস সালাম অবিরাম ইসলামের দাওয়াত দিয়ে গেলেন। তিনি তার সম্প্রদায়কে আল্লাহর শাস্তির ভীতি প্রদর্শন করতে এবং অহংকার ও অবাধ্যতার পরিণাম বর্ণনা করে নূহ আলাইহিস সালাম এর ঘটনাগুলো মনে করিয়ে দিতেন এবং তাদের পাপের পথ থেকে ফিরে আসার আহ্বান জানাতেন। তার দাওয়াত কিছু সংখ্যক লোক পাপের পথ থেকে ফিরে এলেও বেশিরভাগই তাদের নবীর কথায় ভ্রুক্ষেপ করেনি, যার ফলে তারা ধ্বংস হয়ে গেছে। বিষয়টি পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে খুব স্পষ্ট ভাষায় উল্লিখিত হয়েছে। আদ জাতির এই অমার্জনীয় হঠকারিতার ফলে প্রাথমিক শাস্তি হিসেবে তাদের উপর 3 বছর বৃষ্টিপাত বন্ধ থাকে। তাদের শস্য ক্ষেতসমূহ শুষ্ক বালুকাময় মরুভূমিতে পরিণত হয়।
বাগবাগিচা জলে পড়ে ছারখার হয়ে যায়। এতদ সত্ত্বেও তারা শিরক ও মূর্তি পূজা ত্যাগ করেনি, কিন্তু অবশেষে তারা বাধ্য হয়ে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করে। তখন আসমানে সাদা কালো ও লাল মেঘ দেখা দেয় এবং গায়েবী আওয়াজ আসে যে তোমরা কোনটি পছন্দ করো। লোকেরা কালো মেঘ কামনা করল, তখন কালো মেঘ এলো। লোকেরা তাকে স্বাগত জানিয়ে বলল, এটি আমাদের বৃষ্টি দিবে। জবাবে তাদের নবী হুদ আলাইহিস সালাম বললেন, বরং এটা সেই বস্তু যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে। এটা এমন বায়ু যার মধ্যে রয়েছে মর্মান্তিক আযাব। সে তার প্রভুর আদেশে সবাইকে ধ্বংস করে দিবে। যার ফলে অবশেষে পরদিন ভোরে আল্লাহর চূড়ান্ত গজব নেমে আসে। সারা রাত ও ৮ দিন ব্যাপী অনবরত ঝড় তুফান বইতে থাকে। মেঘের বিকট গর্জন ও বজ্রপাতে বাড়িঘর সব ধসে যায়। প্রবল ঘূর্ণিঝড়ে গাছপালা সব উপড়ে যায়। মানুষ ও জীবজন্তু সন্নিহিত হয়ে সজোরে জমিনে পতিত হয়। আর এভাবেই একটি শক্তিশালী সুঠাম দেহের অধিকারী বিশাল দেহী আদ জাতি পৃথিবীর বুক থেকে সম্পূর্ণরূপে ধ্বংস ও নিশ্চিহ্ন হয়ে যায়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আদ জাতি ধ্বংসের প্রধান দুটি কারণ খুঁজে পাই। একটি হলো অহংকার, অপরটি হলো শিরক। বর্তমানে 1400 বছর পরে এসেও উম্মতে মুহাম্মদের মধ্যে এই দুটি জিনিস বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুটি জিনিস থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।